প্রত্যেক দিন যদি ঘরের মধ্যে এক থেকে দেড় ঘন্টা সময় দেওয়া যায় তাহলে ঘরবাড়ি পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ভিডিওটি শুরু করেছি সকাল সাড়ে পাঁচটায় থেকে। তো ঘুম থেকে উঠে আগে ঘরের জানলা দরজাগুলো খুলে দিয়ে এই টেবিল কভারটা কালকে রাতেই কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো এখন টেবিলে পেতে নিলাম। তো আমার যেহেতু একটাই টেবিল কভার, তাই কেচে রেখে দিই, তারপরে পেতে রাখি। তো রাতে আলগায় ছিল, তো সকালে দেখতে খারাপ লাগছিল, যেহেতু আমার টেবিলটা পুরাতন হয়ে গেছে, তার জন্যই আগে টেবিল কভারটা পেতে টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো কিছু পানির বোতল রাখলাম টেবিলের উপর, আর কিছু বোতল রেখে দিব ফ্রিজের ভিতর, কারণ যেহেতু এখন গরমকাল চলে এসেছে, তাই গরমে এখন ফ্রিজের ঠান্ডা পানির সাথে গরম পানি মিশিয়ে খাবো। আর এই মাছগুলো কালকে কিনে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতর, আজকে রান্না করব তাই সকালে বার করে রেখে দিলাম। তো এখন চলে এসেছি ছাগল মুরগিগুলো ছেড়ে দিতে। তো আমাকে এখন আর ছাগল মুরগি ছাড়তে হয় না, আমার ছোট ছেলেই ছেড়ে দেয়। আগে বাড়ির সামনের পথটা পানি ছড়িয়ে ঝাড় দিয়ে এসেছি, তারপরে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর আমি এই কাজগুলো খুব তাড়াতাড়ি করছি, কারণ একটু পরেই আমাদের বাড়িতে রোদ চলে আসবে। আর রোদ চলে আসলে আমি আর কোনো কাজ করতে পারবো না। বাইরে প্রচণ্ড রোদের তাপ হয়, আর রোদের তাপ ঘরের ভিতর পর্যন্ত চলে যায়। তো তার জন্য আমি সকালে কোনো ঢিলিমিলি না করে আগেই বাইরের কাজগুলো সেরে নিই খুব তাড়াতাড়ি। মুরগিগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে মুরগিগুলো বাইরে চড়তে গিয়েছিল, তো মুরগিগুলো তাড়িয়ে আমি বাড়িতে নিয়ে এসে বেঁধে রেখে দিয়েছি। আর মুরগিগুলো বিড়ালে ধরে খেয়ে নিচ্ছে, তার জন্য আমি এবার থেকে মুরগিগুলোকে বেঁধেই রেখে দেব। আর আমি মুরগিগুলোকে আটা মেখে খেতে দিলাম, চালের উপরেও একটু রেখে দিলাম, অন্য মুরগিগুলো খাবে। এগুলো হচ্ছে কালকে রাতে থালা বাসন, তো এগুলোই এখন মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আমি মাটির চুলায় রান্না করি, আর রান্না করার পরে আমি হাঁড়ি পাতিলগুলো মাজি না, আমি একবারে দুপুরকার খাবার খেয়ে তারপরে সব থালা বাসনগুলো একসাথে করে আমি বিকালবেলা মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর রাতের বেলা যে থালা বাসনগুলো হয় সেগুলো আমি সকালে মেজে নিই। এবার ওই হেঁসেল ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, এবার চুলাটা লেপে নিব। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই চুলাটা লেপার, কারণ লেপা চুলায় রান্না করতে বেশ ভালো লাগে।
আর আমি এইভাবেই সকালটায় খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, আর দুপুরবেলা ঘরের মধ্যেই থাকার চেষ্টা করি, কারণ দুপুরবেলা প্রচণ্ড রোদের তাপ হয় আর রোদের তাপে বেরোতে পারি না, আগেই সে তো বললাম। আর দুপুরবেলা আমি ঘরের ভিতরে ভিডিওগুলো এডিট করি, ভয়েস দিই, এগুলোই করি। মন চায় ঘর থেকে বেরোবো না, কিন্তু কি আর করা, ছাগল মুরগি নিয়েই তো আমার সংসার, তাই না? তো ওদের দেখাশোনা করতে হলে আমাকে বেরোতেই হবে, তো তার জন্য একটু আধটু বার হয়। এই হিসিল ঘরটা আমার হাজব্যান্ড প্রত্যেক দিনই ফোন করে বলে যে হিসিল ঘরটা ভেঙে ফেলো, হিসিল ঘরটার জন্য বাড়িটা খারাপ লাগছে। আমার কাছেও মনে হচ্ছে হিসিল ঘরটার জন্য বাড়িটা খারাপ লাগছে, তো তার জন্য হিসিল ঘরটাকে ভাঙতে হবে। তো যেহেতু এখন গরমকাল, মানে রোদের তাপ প্রচুর, তো তার জন্য আমি হিসিল ঘরটা ভাঙছি না, অন্তত সীমাতে রান্নাটা তো করতে পারছি। এখন সকাল সাতটা মতো বাজে। আমি বাইরের সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছি ঘরটা গোছাতে। এবার ঘর দোরগুলো গোছাবো। তো আগে আমার এই ছেলের ঘরটা গুছিয়ে নেব, আগে ওর বই খাতাগুলো গোছাবো। আর ওর বই খাতাগুলো আমাকে প্রত্যেক দিন এইভাবে গোছাতে হয়। আর এখন ওর পরীক্ষা চলছে, তাই চা খেয়ে ও ওই ঘরে পড়তে বসেছে, আর আমি এই ঘরটা গোছাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। তো আমার কাছে মনে হয় প্রত্যেক দিন ঘরের ভিতরে এক থেকে দেড় ঘন্টা টাইম দিলে ঘরদোর এইভাবে গোছানো ও পরিষ্কার থাকবে। আমাদের মেয়েদের তো প্রত্যেক দিন একই কাজ, তাই না? সংসারে কাজ করা, রান্না করা, বাচ্চা মানুষ করা, তারপরে ঘর গোছানো, এগুলো ছাড়া আর কি কাজ থাকে, তাই না? আর হ্যাঁ, আরেকটা কাজ হয় যেটা, যে অনেকগুলো মেয়ে ছেলে একসাথে হয়ে গল্প করা। গল্প মানেই হচ্ছে গীবত করা। তো গল্প যাই দু একটা করে, গীবত বেশি করে, কার বউ কী করলো, কে কী করছে, সেগুলোই। এই তো আমি ভিডিও বানাচ্ছি, তাই আমাকে নিয়ে মানুষ অনেক গবেষণা করে, টন কাটে, টিটকারি মারে। যাই হোক, আমি তাদের কোনো কথায় কোনো পাত্তা না দিয়ে আমি আমার কাজগুলোই করে যাচ্ছি, আর আশা করছি ভবিষ্যতেও করব। তো সে যাই হোক, প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আপাতত এই ঘরটা গোছানো হলো, তো এবার ওই ঘরটা গোছাবো। ততক্ষণে আমি জায়নামাজগুলো কালকে ধুয়ে রেখেছিলাম, জায়নামাজগুলো শুকিয়ে গেছে, এবার তুলে রাখবো। তো তুলতে গিয়ে দেখি জায়নামাজটা ছিঁড়া, তো তার জন্য আমি সূচ সুতো দিয়ে জায়নামাজটা একটু সেলাই করে নিচ্ছি, তারপরেই তুলে রাখবো, নাহলে তুলে রাখলে আর মনে থাকবে না। তো তার জন্যই আমি সেলাই করেই তুলে নিচ্ছি। এই জায়নামাজটা আমার বোন জামাই দিয়েছিল আরবে থেকে এনে, আরেকটাও দিয়েছে, সেটা প্রত্যেক দিন ব্যবহার করি। আর এটা তোলা থাকে, ওই ঈদে বকরিদে এগুলোই ব্যবহার হয়।
এখন এই বড় ঘরে চলে এসেছি। আর বড় ঘরটা আমি আগে গুছিয়ে নিয়েছিলাম। গোছানোর পরেই আমার ছেলে পড়া করছিল ঘরে, তো আমার ছেলে একটু বাইরে গেছে। আর এই তো ঈদের বাজার করার সময় যে দুটো বেড কভার কিনেছিলাম, একটা খাটে পাড়ার জন্য আর একটা বেড কভার বাল পাশ বালিশের কভার বানানোর জন্য। তো একটা দিয়ে আমার পাঁচটা বালিশের কভার হয়েছে আর একটা পাশ বালিশের কভার হয়েছে। তো ঈদের দিন, ঈদের আগের দিন আমি বলেছিলাম বানিয়ে রাখতে, তো যাই হোক ঈদের আগের দিন আর বানিয়ে দেয়নি। আজকে হচ্ছে শনিবার আর আজকে বানিয়ে দিয়েছে। আর বানিয়ে নিয়ে এসেছি বালিশের কভারগুলো। আর আমি খাটে পারবো না তাই হয়, তার জন্য আমি ওই বেড কভারটা তুলে এই বেড কভারটা পেতে রাখলাম। আর আমার এই অভ্যাসটা আগের থেকেই আছে, যদি আমি ঘর সাজানোর জন্য কোনো জিনিস কিনি তো আমি আগেই ঘর সাজিয়ে দেখি কেমন লাগছে। আর জামা কাপড়ও তাই। এখন ওই সকাল দশটার মতো বাজে, আগে আমি সকালে খাবারটা খেয়ে নিলাম। তো এখন দেখুন কেমন রোদ হয়ে গেছে। আজকে দুপুরে রান্না করব আলু ভেন্ডি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, রুই মাছের ঝোল আর সজনে ডাঁটার পাতলা ঝোল। ভেন্ডি এমনই একটা সবজি যেখানে অল্প মশলাতে ভেন্ডিটা খুব ভালো লাগে খেতে। তো আমি তো কড়াইতে তেল দিয়ে রাঁধুনি ফোড়নে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। তারপরে ভেন্ডি আলু দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। ওইদিকে ওই চুলাটায় তুলে দিয়েছি ভেন্ডি আলুটা। আর এদিকে আমি রুই মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, সাথে ছোটো মাছগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে কড়াইতে মশলা কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে মাছগুলো ঢেলে দিলাম। এবার আমি দুটো তরকারিতেই ভেজে রাখা জিরে বাটা দিয়ে দিব। জাল করে নামিয়ে নিয়েছিলাম। আর এই রান্না দুটো হয়ে গেলে আমি সজনে ডাঁটা রান্না করেছিলাম। সজনে ডাঁটার পাতলা ঝোল রান্না করার জন্য আমি কড়াইতে অল্প পানি দিয়ে ডাঁটাগুলো দিয়ে অল্প অল্প ঝাল, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে তারপর ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিয়ে ফোড়নে শুধু পেঁয়াজ দিয়ে ডাঁটার তেল পেরেছিলাম। তো খেতে খুব ভালো লেগেছিল। আর সম্পূর্ণ রান্না হয়ে গেছে, এখন শুধু ভাতটা হচ্ছে, কাট ধরিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি ঘরটা একটু মুছে নিচ্ছি। তারপর গোসল করে যে জামা কাপড়গুলো হয়েছে এবং যেগুলো ছিল সেগুলো সব একসাথে ভিজিয়ে আমি সেই বিকালে কেচে নিয়েছিলাম, কারণ এখন তো কাচাই যাবে না, প্রচণ্ড রোদ বাইরে, তো তার জন্য আমি রেখে দিয়েছি। আর এই তো আমাদের দুপুরে খাবার। আর ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।